Good morning. সকাল সকাল খাল পাড়ে ঘুরতে এসে থানকুনি পাতা দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না। যদিও পাতাগুলো খুব একটা বড় বড় না, বর্ষার সময় হলে বড় হতো, যেহেতু এখন শুকনোর সময় সেই জন্য পাতাগুলো ছোট ছোট, তবুও লোভ সামলাতে পারলাম না, থানকুনি পাতাগুলো তুললাম। আমাদের বাড়ির পাশে যে পুকুরটা ছিল, আগে ওই পুকুর পাড়ে প্রচুর থানকুনি পাতা হতো, আমি মাঝে মধ্যেই তুলতাম, কিন্তু এখন আর হয় না। কেন হয় না, কী জন্যে হয় না জানি না, হয় না। দেখো মাসি এদিকে একটা মাছ কাটছে, বড় একটা ভেটকি মাছ। এত বড় মাছ বাড়িতে কাটা ভীষণই মুশকিল, বিশেষ করে ভেটকি মাছ। ভেটকি মাছের কাঁটাগুলো কি শক্ত হয়। আর দেখো এই ফুলটার নাম কি আমার মনে নেই, কি সুন্দর লাগছে ফুলটা, হালকা বেগুনি কালারের ফুল, পুরো গাছ ভর্তি হয়ে যায়। সকালে যখন গাছ ভর্তি ফুল ফোটে কি যে ভালো লাগে, তাকিয়ে থাকতে ইচ্ছা করে গাছের দিকে। এগুলোও জয়শ্রীর লাগানো গাছ, এই ওপাশের গাছগুলো না, এই দিকের জবা, তারপর গোলাপ টোলাপ আছে, এদিকেও অনেক গাছ আছে। দেখো এসব বিভিন্ন ধরনের নয়নতারা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, এই চারাগুলো আমি নিয়ে এসেছি। তারপর এখানে একটা গাছ আছে, কি সুন্দর দেখতে। দাঁড়াও ফুলটা পরে দেখাচ্ছি, আগে এ পাশে আসি। মাসিদের এটা পুরানো বাড়ি ছিল, পুরানো ঘর আর কি, মাটির ঘর। তো এখানে তো এখন থাকে না, বাড়িটা ওই রকম রয়ে গেছে। সব থেকে বেশি আমার পছন্দ যেটা হয়েছে বিভিন্ন কালারের কাগজ ফুল, দূর থেকে দেখতে কী যে ভালো লাগছে, গোলাপি, হলুদ, সাদা, এই অনেকটা লাইট লাইট পিঙ্ক টাইপের এরকম আছে। গরমকালে গাছপালা এই জায়গাটা রাখার পক্ষে একদম উপযুক্ত জায়গা, রোদও খুব একটা পড়ে না, হালকা ছায়া ছায়াও আছে। আর এখন এখানে রাখার কারণ হচ্ছে মাসিদের এখন ঘরের কাজ হচ্ছে, কাজ হয়ে গেলে ছাদে উঠে যাবে গাছগুলো। তবে আমার মতে গরমকালে এখানে রাখাই ভালো। অনেক ধরনের গোলাপ গাছ আছে ওর, ও প্রচুর খাটে এই গাছের পিছনে, গাছ লাগালে তো খাটতেই হবে। আর এখানে এটা হলো কাঠগোলাপ, ওখানে কটা ফলের গাছ আছে। আর মানে আমি গোলাপ গাছ বাঁচাতে পারি না বলে মাটিতে লাগিয়েছিলাম, মাটির তো দিব্যি আছে, তবে টবে লাগিয়ে রাখতে গেলে যথেষ্ট যত্ন টত্ন করে রাখতে হবে। এটা হলো এলাচ গাছ। আর ওই যে বেগুনি কালারের ফুলটা দেখালাম না, সেই ফুলের চারাগুলো জয়শ্রী তুলে এরকম গ্লাসে দিয়ে দিয়েছে, গ্লাসে লাগিয়ে রেখেছে, যাওয়ার সময় নিয়ে যাব, মনে থাকলে হয়। এখানে শীতের বিভিন্ন ফুলের চারা খুবই ছোট ছোট। আর এটা হলো অ্যাডেনিয়াম, অনেক পুরানো গাছ, গোড়াটা দেখে বুঝতে পারছো কত মোটা হয়ে গেছে। হ্যাঁ, এই ফুলটার কথা বলছিলাম। দেখো মাথায় প্রত্যেকটা কুড়ি কিন্তু আলাদা আলাদা, কিন্তু ফুলটা যখন সবগুলো ফুল একসঙ্গে ফোটে তখন মনে হয় যেন একটাই ফুল ফুটেছে। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। আজকে আমরা বাড়ি চলে যাব, আর রিতমার ওই জন্য মন ভীষণই খারাপ।
এটাই নেবে, ক্যামেরাটা নেবে।
কি বলো? দিদি ডাকো, দিদি ডাকো। হ্যাঁ টাটা। ওরে বাবা।
লাইটটা নাও নাকি?
হুম, সে তো ঘুচু ঘুঞ্চু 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 ঘুঞ্চু।
দেখো মুখে হাত দিয়েছি বলে কি মেজাজটাই করলো। তো এখন সাড়ে দশটার মতো বাজতে যায়, আমরা চলে এসেছি ভ্যান স্ট্যান্ডে।
দাদু এসে ব্যাগ রেখে গেল, সে গেল কোথায়? ধরে বসবে। হ্যাঁ
বোটে উঠতে হবে না, ভ্যান নিয়ে যাবো আবার পার করে করে।
হ্যাঁ, ও অনেক সময় লেগে যায়, বোটেই চলে যাবো। আর এত ব্যাগ নিয়ে বুঝতে তো পারছো না, এভাবে যেতে গেলে কত কষ্ট হয়ে যাবে। আমাদের বাড়ি তালদি, এখানে এসেছিলাম মাসির বাড়ি।
আমরা এখন ভ্যানে উঠে প্যাসেঞ্জারের জন্য ওয়েট করছি, কারণ মোটামুটি নির্দিষ্ট কতগুলো প্যাসেঞ্জার না হলে ছাড়ে না, কেননা ওদের লস হয়ে যাবে। তারপর অনিকেত ফোন করে বললো যে দেখ এক্সট্রা ভাড়া দিই, তুই একজনের ভাড়া নয় দে, দিয়ে চলে যা। তারপর ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করলাম, বলে আর চল্লিশ টাকা দিলে তাহলে ছাড়বো। এক একটা ভ্যানের ভাড়া মোটামুটি একশো কুড়ি টাকা হলে তবে ছাড়ে, আর তার থেকে বেশি হলে তো কথাই নেই। আমাদের যাওয়ার তাড়া আছে, যারা এখানকার স্থানীয় তাদের তো কোনো ব্যাপার না, একটু দেরি হলেও সমস্যা নেই, কিন্তু আমাদের বোটটা ধরতে হবে, ওই জন্য টাইমের মধ্যে যেতে হবে।
রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খোর ধারা খর পরশা।
ধান কাটার সিজনে গ্রামের রাস্তায় গেলে খড় তো দেখাই যাবে। আর এই খড়গুলো হচ্ছে লুজ খড়, মানে লুজ খড় বলতে ধান ঝাড়ার সময় আটি থেকে বেরিয়ে গেছে কিংবা খেতে পড়েছিল, সেগুলো এইভাবে রাস্তায় পাতিয়ে দিয়েছে, এর উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, ধানগুলো ঝরে যায়। নাহলে পিটিয়ে পিটিয়ে খড়ের মধ্যে থেকে ধান বার করতে হয়। এটা হলো বোটের বাথরুম। রিতমা বারবার খালি বাথরুমে যাচ্ছে, ওর বোটের বাথরুম ইউজ করতে নাকি খুব ভালো লাগছে। আর ও মোটেই বসছে না, সেজন্য ওর সঙ্গে রোদের মধ্যে আমাকেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর এই বোটের ছাদের উপরে দেখতে পাচ্ছ একটা প্লেটের মতন আছে, ওটা হচ্ছে সোলার প্লেট। এই সূর্যের তাপে ব্যাটারি চার্জ হচ্ছে, রাত্রেবেলা ওদের লাইট টাইট জ্বলবে বোটের। আমাদের বোট জার্নি শেষ, এখন ভ্যানে করে যাচ্ছি অটো স্ট্যান্ডে। খুব তাড়াতাড়ি হাঁটছে সবাই, আগে অটো ধরতে পারলে আগে যেতে পারবে ওই জন্য। আর যদি দেরিতে যাওয়া হয় অটোতে প্যাসেঞ্জার না হলেও আধ ঘন্টা মতন বসে থাকতে হবে। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।